হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে A to Z distribution B D থেকে। আজকে দেখাবো আমার স্টক হওয়া যে প্রোডাক্টগুলো রয়েছে আমার শোরুমে, শোরুমের প্রত্যেকটি প্রোডাক্ট দেখাই দেবো। অ্যান্টি পিম্পল ক্রিম, রোজ ক্রিম, তারপর অর্গান অয়েল, তারপর এদিকটা পাবেন হানি আই ক্রিম, তারপর হচ্ছে রোজ আই ক্রিম, এখানে মেলেজমা ক্রিম পাবেন কোরিয়ান ব্র্যান্ডের, এগুলো কিন্তু অথেন্টিক। তারপর হচ্ছে আপনার হার্বালের সেট পাবেন, হার্বাল এস্টেন্সের সেট পাবেন। তারপর এখানে দেখেন একদম নতুন প্রোডাক্ট আসছে আপনার rice rice serum, collagen serum elite ব্র্যান্ডের। যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই ঢাকা এবং ঢাকার বাহিরে আপনারা খুব সহজেই অর্ডার করতে পারবেন। তারপর ডাক্তার রাসেলের সানব্লক আসছে। তারপর এখানে দেখেন tone up sun cream, sunscreen আসছে কোরিয়ান ব্র্যান্ডের। তারপর দেখেন এখানে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু আমার এখানে অথেন্টিক পাবেন। আমার এখানে কিন্তু একশো পার্সেন্ট চ্যালেঞ্জ আপনার প্রোডাক্টে, এবং কি জিনিস আপনার এখানে যদি কোনো ধরনের কোনো ভেজাল পান অবশ্যই অবশ্যই আপনারা মানি ব্যাক চেঞ্জ পাবেন। হ্যাঁ, আপনার গ্যারান্টি সহকারে প্রোডাক্টগুলো দেখেন। এই যে একটা নতুন একটা সানব্লক আসছে কোরিয়ান। হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে দেবেন আমার পেজটিতে, এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার পেজটিকে লাইক, ফলো, শেয়ার দিয়ে আপনারা পাশে থাকবেন এবং কি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে দেখেন আমি অনেক ধরনের প্রোডাক্ট স্টক করেছি। তারপরে দেখেন একটা আপনার বেথি সিরামটা স্টক হয়েছে, তারপর হচ্ছে নেচার প্লাসের এসপিএফ ফিফটি কোলাজেন সানটা স্টক হয়েছে। হ্যাঁ, যার যেটা লাগবে অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের এখানে কিন্তু পাইকারি প্রাইসে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে একদম সম্পূর্ণ পাইকারি এবং কি আপনারা খুচরা প্রাইসেও নিতে পারবেন। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান তারা এক পিস নিলেও আপনার পাইকারি দাম রাখবো, যারা আপনার বিশ পিস নেন তাদেরকেও পাইকারি প্রাইস রাখবো। তারপরে এখানে দেখেন ইপিসফটের সিরাম চলে আসছে আমাদের এখানে অ্যাভেলেবেল, যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ঠিক আছে, এটা আপার লিপের জন্য, রিমুভের জন্য। তারপর আপনার এখানে পাপায়া ব্র্যান্ডের আপনার <clears throat> ব্যাস ক্রিম চলে আসছে, যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নিতে পারবেন। পাপায়া ব্র্যান্ডের ব্যাস ক্রিম চলে আসছে, হ্যাঁ, এটা নিয়ে নিতে পারবেন। তারপর আরও প্রোডাক্ট, অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট নিয়ে আসছি। তো আমাদের শোরুমটা অবশ্যই অবশ্যই আপনারা ভিজিট করবেন এবং কি আমাদের পেজটি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ, আরও নতুন নতুন প্রোডাক্ট পাবেন। এটা ডাক্তার রাসেলের আপনার একটা সিরাম, এটাও আমার ইন স্টক হয়েছে। তারপর এটা হচ্ছে আপনার রাইস ব্র্যান্ডের হচ্ছে আপনার একটা ফেসিয়াল সিরাম, এটা নিয়ে নিতে পারবেন। দেখেন এখানে অগণিত প্রোডাক্ট চলে আসছে, অগণিত প্রোডাক্ট চলে আসছে। কার কোনটা লাগবে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এখানে আমি একটা একটা বলে শেষ করতে পারবো না যে আসলে কত প্রোডাক্ট আসছে। যাদের বেবি পিঙ্ক লাগবে, অরিজিনাল বেবি পিঙ্কটা, তারা এটা নিয়ে নেবেন। এই দেখেন অরিজিনাল বেবি পিঙ্ক রেস্টক হয়েছে আমাদের। তারপর হচ্ছে এইট কে প্লাস, যেটা যারা নিতে চান এলাইক ব্র্যান্ডের এইট কে প্লাসটা অ্যাভেলেবেল আছে আমাদের কাছে একদম হোলসেল পাইকারি প্রাইসে। যাদের আপনার ব্রাইটনেস ক্রিম লাগবে নিয়ে নিতে পারবেন, ডাক্তার রাসেলের ডে ক্রিম লাগলে নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার নাকের ব্ল্যাক হ্যাশের জন্য ভালো। তারপর এলাইক ব্র্যান্ডের এই যে গ্রিন কালার ক্রিম চলে আসছে, গ্রিন কালার ক্রিম। তারপর এলাইক ব্র্যান্ডের আপনার পাল ক্রিম চলে আসছে, গোল্ডেন ক্রিম চলে আসছে। কি লাগবে কি লাগবে কি নেই সেটা বলেন, যে এ টু জেড সব প্রোডাক্ট এখানে পাবেন, এ টু জেড সব ধরনের প্রোডাক্ট পাবেন। তারপরে এই দেখেন একদম ক্রিস্টাল একটা বায়ো অ্যাকোয়ার আপনার গ্লাস স্কিন সুদিং জেল চলে আসছে, আপনার থ্রি হান্ড্রেড এম এল এর একটি সুদিং জেল। যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট করবেন, আমি প্রাইসটা আপনাকে ইনবক্সে বলে দিব, প্রত্যেকটার প্রাইস আমি ইনবক্সে বলে দিব এবং কি এখানে পাইকারি পাবেন। তারপর এই দেখেন কোজার এক্সের আপনার স্যালাসালিক ফেস ওয়াশ চলে আসছে আমাদের এখানে, রেজিস্টক হয়েছে, রাইস ফেস ওয়াশ রেজিস্টক হয়েছে। তারপর vitamin E cream, sorry vitamin E lotion restock হয়েছে। তারপর এখানে papaya face wash, acne face wash, তারপর acne clear face wash restock হয়েছে। তারপর হচ্ছে ক্রিমি ব্রাইট আপডেটটা, তারপর মিরাক্কেল হ্যাঁ ফেস ওয়াশ আপডেট রয়েছে। যার যেটা লাগবে অবশ্যই ফার্স্ট অর্ডার করে ফেলবেন, খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আরও আপনাকে আপনাদের সামনে ধামাকা কিছু ভিডিও নিয়ে হাজির হব এই প্রত্যাশায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই আমার পেজটি নক করবেন। তারপর ম্যাক্স কফি চলে আসছে আমাদের।